আসসালামু আলাইকুম। এখন কিন্তু একেবারে শেষের সময়, তো শেষের সময় যেহেতু আপনাদেরকে একটা ধামাকা অফার দেই, যেটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে পুরো ড্রেস, যেই ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার কাজ করা, যেটার মার্কেট প্রাইস 1000 টাকার উপরে হোলসেল বিক্রি করতেছে, আর আমরা তো 800-900 টাকা করে আমরা নিজেরাই পাইকারি বিক্রি করছি। যে এখন হচ্ছে শেষ সময়, তো আজকে আর হচ্ছে কালকে আমাদের এই 2 দিন ঢাকার বাইরে ডেলিভারি যাবে, কিন্তু এই 2 দিন আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করে নিতে হবে, কারণ এখন চাচ্ছি না আমরা আপনাদের কোনো প্রোডাক্ট যাতে মিস হতে, মিস হলেই কিন্তু মিস হয়ে যাবে। আর এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না, যদি মিস করেন তাহলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। মাত্র 650 টাকায় দিচ্ছি এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, যেই ড্রেসগুলো খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, কম বেশি কিন্তু সবাই চিনেন এই ব্র্যান্ডের ড্রেসগুলো। গলার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন পাচ্ছেন, লোয়ার পোর্শনেও অনেক সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু একটা ডিজাইন ইউনিক একটা লেস পেয়ে যাচ্ছেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এই অফার প্রোডাক্টটা যদি মিস করেন অনেক বড় একটা মিস হবে, আমি কিন্তু শুরু থেকেই বলতেছি। আমাদের ঢাকার বাইরে আজকে আর কালকে প্রোডাক্টগুলো যাবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এরপর থেকে কিন্তু ঢাকার বাইরে যাবে অবশ্যই, আমরা প্রোডাক্ট দিয়ে যাব, কিন্তু ঈদের পরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আমাদেরকে বিকাশ করে নিতে হবে, তাহলে অবশ্যই আমরা প্রোডাক্টগুলো আপনাদের জন্য ছেড়ে রাখবো। কিন্তু শিওর পেয়ে যাবেন আজকে আর কালকে হচ্ছে 2 দিন ঢাকার বাইরে অবশ্যই প্রোডাক্টগুলো পাবেন, আর ঢাকার ভিতরে তো পাবেনই ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো কিন্তু কেউ মিস করবেন না। এটা কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে, যেহেতু এখন শেষ সময় আর বাকি 3 থেকে 4 দিন বাকি, তো ইচ্ছাকৃতভাবে এই 3 দিনের একটা ধামাকা অফার দিলাম। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে ড্রেস রয়েছে। এই অফার প্রোডাক্টগুলো ফুল ফ্রেশ একেবারে, যেই ড্রেসগুলো আমরা সেল করছি পাইকারি যেটা হচ্ছে 800-900 টাকায়, এটা আমরা 650 টাকায় দিয়ে দিচ্ছি যেহেতু শেষ সময়। তো এই অফার প্রোডাক্টটা কেউ মিস করবেন না। এই গঙ্গা ব্র্যান্ডের একটা ডিজাইনের 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, চমৎকার। এটা হচ্ছে 4টা কালারই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে। কালারগুলো আমি দেখাই দিচ্ছি যে এই কালারগুলো এখনও আছে, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা বেসিক্যালি এই দুইটাকে খুলো, এই দুইটা ড্রেস মার্শাল্লাহ, মানে ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর, কতটা সুন্দর এই ড্রেসগুলো। অলমোস্ট এই ড্রেসগুলো কিন্তু আমরা 1000 টাকা করে বিক্রি করছি পাইকারি, আর আজকে দিচ্ছি মাত্র 650 টাকায়, প্রায় 40% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। 40% ডিসকাউন্টে আমাদের কাছে এই ড্রেসগুলো পাচ্ছেন। আর এটা দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর একটা শাইনিং আসতেছে, মানে ড্রেসটা নাড়ানোর পরে বোঝা যায় যে কতটা সুন্দর। দেখেন কতটা সুন্দর একটা চিকিমিকি ভাব, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু বোরিং এবং সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর এটার কালার, একটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ম্যাচিং একটা 2.5 গজের একটা প্যান্ট আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টার সাথে। যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুম চাঁদ রাত অবধি ওপেন আছে।
যারা যারা আসতে চাচ্ছেন চলে আসুন ঢাকার বাইরে। আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আজকে আর কালকে ঢাকার বাইরে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। এই দুই দিন ঢাকার ঈদের আগে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঈদের পরে চাচ্ছেন, আমরা ঈদের পরেও ডেলিভারি দিতে পারবো, কিন্তু আমাদেরকে আজকে কালকে মানে আজকে থেকে যে প্রোডাক্টগুলো নেবেন আমাদেরকে ডেলিভারি চার্জটা একটু অগ্রিম পে করে নিতে হবে, যাতে আমরা ড্যাম শিওর হয়ে থাকবো যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন। কারণ এই অফার প্রোডাক্টগুলো আমরা চাচ্ছি না, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে আমরা লস করে দিচ্ছি, তো চাচ্ছি না যাতে আপনারা ড্রেস নিয়ে আমাদেরকে রিটার্ন করে দেন। কিন্তু আমি বলবো যে আমাদের এই প্রোডাক্টগুলো হাত দিয়ে ধরার পর বুঝতে পারবেন যে 650 টাকা আমরা কি পরিমাণে সুন্দর ড্রেসগুলো দিচ্ছি। আর এইটা দেখেন, মানে মাথা নষ্ট করার মতো একটা ড্রেস, মাথা নষ্ট করার মতো একটা ড্রেস। না যদি না নেন তাহলে মিস করবেন। আমি বলবো এই ড্রেসগুলো যদি না নেন তাহলে অনেক বড় একটা মিস করবেন। কালারটা দেখেন কতটা চমৎকার, চুনরি প্রিন্টের মধ্যে গলার মধ্যে হ্যাভি করে একটা ডিজাইন প্লাস ডলার ওয়ার্কের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, পিওর কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায় অফার। এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, যার যত পিস ড্রেস লাগবে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। মাত্র 650 টাকায় এই অফার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।